শোনো, তোমার এই পার্কে নিয়ে আসছি কেন জানো? আমার একটু মনের কথা বলতে।
কি মনের কথা? তুমি তো সারা জীবন মনের কথা আমার কাছে বলেই আসতেছ, এমন কি বাকি রয়েছে কথা যেটার জন্য আমার ফারকে নিয়ে আসলা?
আমি তোমার একটা আমার মনের কথা কইতে চাই।
কও, অবশ্য মনের কথা শুনবো।
আচ্ছা, তুমি আমারে ভালোবাসো?
কয় কি, এটা একটা কথা হইলো? বিয়ের পর থেকে তোমাকে সমানে ভালোবাসতেছি, কখনো তোমার একটা ফুলের টোকাও দি নাই। তুমি আমার জান, এটা আবার বলতে হয়?
আচ্ছা বলো তো, আমি মরে গেলে তুমি কয়দিন পরে বিয়া করবা, নাকি বিয়া করবাই না?
না, এত শিওর হওয়া ঠিক না। বিয়ে আমি ঠিকই করব, বিয়ে না করলে কি আমি বাঁচবো? আমি তোমার ছাড়া কি কোনো রাতে থাকতে পারি? তো তুমি মরে গেলে আমার আর একটা বউ দরকার আছে না? বিয়ে আমি করবো, এত শিওর হওয়া ঠিক না। তুমি যখন মরে যাইবা একটু মানুষরা তো দেখাইতে হইব। তোমার লাশের পাশে বসে হাউ মাউ করি একটু কানবো, দেখামো আরে বললাই পাগল আছিলাম। কান্দা কাটি শেষ, চোখের পানি মুছে এলাম। পরে কটা লোকের ডাক দিব তোমার মাটি দেওয়ার জন্য। বেশি লোক ডাক দিব না, কারণ খাবাইতে হইব, আমার টাকা লস হয়ে যাবে। তারপরে তোমার মাটি দিয়ে এলাম। মাটি দিয়া ওই যে বড়ি গাছের ঠাইল আছে না, ওটা গাড়ামো, গাড়াই এক বদনা পানি এমনি ছিটে দিব। ওই পানি যতদিন না শুকাইব ততদিন আমি বিয়ে করুম না। যে পানিটা শুকাই যাব আর কোনো দেরি নাই, ফটাস করে বিয়ে করে আলাম।
কি কইলা তুমি? তুমি মাত্র এক বদনা পানি ঢালবা? এই এক বদনা পানি শুকাইতে তো মাত্র 2 ঘন্টা লাগবো, যে কড়া রোদ ওঠে।
না ঠিক আছে, সেটা তো যদি তুমি গরমকালে মরো তাইলে এই সিস্টেম হবে, তুমি যদি শীতকালে মরো তাইলে 4-5 দিন লাগবে শুকাইতে, আর যদি তুমি বর্ষাকালে মরো তাইলে আমার সমস্যা হয়ে যাবে।
তাই পাইছি, এই তাইলে তো আমি খুশি হলাম। আল্লাহ, তুমি আমারে বর্ষাকালে মরণ দিও, এই বদমাইশ বেটাটা আমি মইরা গেলে যাতে আর বিয়া করতে না পারে।
আল্লাহ এই কাজটা ভুল করবেন না, যে সময় টাটকা রোদ উঠে গরমকাল সে সময় তার মরণ দিয়েন, শর্ট করে 2 ঘন্টা কবর শুকাই যাইব, আমারও দেরি হইতো না। শোনো একটা কথা বলি, তুমি রাগ করিও না, পাপী মানুষ অনেকদিন বাঁচে না।
কিছু কইলা?
কইলাম আরে তুমি অনেকদিন বাঁচবে, তুমি এত টেনশন করো কা?
এইটা হইছে সত্যি কথা, ভালোবাসার মানুষ তো তাড়াতাড়ি মরে না। তা আমি দোয়া করুম তুমি যেন আমার আগে মরো।
কি কইলা? ও আমি বুঝতেছি, নিচে ফেরেশতারা তোর ইচ্ছা মতো ফিরাইতেছে, তোর শরীরের ঘামে ইয়ালাই তো এটা শুকায় না।
হারুন ভাই, আপনারা দেখা না আমার আসলে অনেক আফসোস হয়। আপনি বউরে এত ভালোবাসতেন, আপনারে না দেখলে না বোঝা যাইত না। জানেন, আমারও না অনেক ইচ্ছা ছিল। দেখেন আপনি বউর জন্য কবরের পাশে বসে প্রতিদিন কি পরিমাণ কান্না করেন। আমার না অনেক স্বপ্ন জানেন, আপনার মতো একটা বউ ভক্ত স্বামী যেন আমার কপালে জোটে। আমার স্বামী এরকম কবরের পাশে এসে আমার জন্য কান্না করে।
করবো না, আমি তো করি একটা বিপদে পড়ে, নাকি বুঝতে পাইছে ডেলি এই কান্না করতে। আমি কি দুঃখে কাঁদি? আমি তো বিপদে পড়ে কাঁদি।
আপনার মনে হয় বলতে ভুল হইতাছে, আপনি বিপদে পড়েন না তো, আপনি তো কষ্টে কান্না করতেছেন।
আর দেখতে রে তারে কি কয় তুমি জানো না, আমার বউ বাঁচার সময় যখন পৃথিবীতে আসিল তখন আমার বউরে কথা দিছিলাম যে তুমি মরার পরে তোমার কবর শুকাই গেলে ঠাস করে বিয়ে করে আলাম। এখন মরে গেছে, মাটিও দিছি পানিও দিছি, আজকে কতদিন আইয়া দেখি যে শুকাইছি নি, আমার মোটামুটি একটা মাইয়া ঠিক হয়ে গেছে, বিয়ে করুক। আই দেখি কবর শুকায় না, ডেলি I I miss করতেছি, বিয়ে করতে পারতেছি না, এই দুঃখে না কান্দি।
ও, তাহার মানে আপনি ভালোবেসে কান্না করতেছেন না?
না আমার কি বুঝতে পাইছে এক বউ মরে গেলে আরো কত বউ পামু।
চরিত্রহীন পুরুষ কোথাকার।
আর দূর আপনি যান। আচ্ছা তোমার তো কোনো কাজ নাই, বিয়ে শাদী হয় না, আমার একটা কাজ করতে পারবা?
কি কাজ
তো তোমাকে বাসা আয়রন আছে?
আছে?
আছে না? ওইটা আনি প্রত্যেক দিন এ কবর উঠে এভাবে আয়রন করে দিবা, মানে মালিশ করবা, দেখবে কবরটা শুকিয়ে যাবো। আমার এই উপকারটা করো, আমার মাইয়াটা পছন্দ হয়ে গেছে, নাহলে ওর আবার বিয়ে হয়ে যাবে তাড়াতাড়ি।
খাইয়া দেয়া তো আমার কাম নাই। এই যে শোনেন, অন্য কোথাও রাস্তা মাপেন, আমার পড়াশোনা আছে মেলা, আর আমার কাম না থাকলেও আপনার এই পাপ কাজ আমি জীবনও করবো না।
তাহলে এত কথা জিজ্ঞাই লেখা যা, খালি ডিস্টার্ব করতে হয়েছে।
চুপ করেন। চরিত্রহীন লোকজন। হ্যাঁ।
হ্যাঁ ফালতু মাইয়া, নাকি এটাই বিয়ে করে এলাম না, এটা লোকে বয়সে মানাইতো না। ও বরে কবে কবর শুকাইব রে বউ, কি কথা দিয়ে গেলি, আরে রে।
উর্মি, উর্মি রে, ধর এই ফলাটা রাখ, আমি কাজে লয়ে তোরে এখন এই মুহূর্তে বিয়ে দিব।
কারে?
তোরে
হ্যাঁ কে? মুই কি কইছি যে মুই এখন বিয়ে করমু?
তোর কল লাগতো না, আর একটা দায়িত্ব আছে না, দায়িত্বটা পালন করতে হবে তো।
এ বেটা কি হরে?
বেটা টলি চালা ব্যাঙ্গারি
কি ছেলে? সি সি আব্বা, তোমার রুচিটা এতটাই নিচে নেমে গেছে যে কিনা ভ্যান গাড়ি চালায়, তুমি হ্যাঁ লাগে মোরে বিয়ে ঠিক করছো। দেখো মোর রুচি কিন্তু এখন এত নিচে নামে নাই যে মুই একটা ভ্যান চালকরে বিয়ে করব।
বাহরে তুই জানলে কথা কর, লাখপতি কুটিপতির মাইয়া লাগে যেন সোনার খাটে হতস মনে ফাও মাটির তামে না। হন তুই কিতা মনে করছ তাই কিছু বুঝি না কেন? আয় তোর বাপ, তুই যে হাজি গুজি থাস, কাপড় টাপড় হিন্দি থাস, তুই বুঝাস আর যার বিয়ের বয়স হয়েছে কেন? ইয়েলে তোরে উপযুক্ত হোলা চাই, তোরে বিয়ে দিয়ে দিব।
চাচা, আমি দিন মজুরি কাজ করলে কি হবে, কিন্তু আপনার মেয়েরে আমি এরকম হাজাই ফুরাই রাখবো।
দেখছা খাটে হোলার কথা, সৎ পথে কামাই করে খাবাইবে তোরে। হ্যাঁ
ওইসব ঢঙ্গের কথা বলা লাগবে না, বুঝছো? যে চালায় ভ্যান হে আবার মোর শখ পূরণ করবে পারবে না। দেখো হয় তুমি ঠিক যাচ্ছ, মুই বড় হইছি, মোর বিয়ে করার বয়স হইছে, হাইজে খুঁজে থাই এই এর লিগেই, তবে হ্যাঁ রে দেখাই না লিগে না, আর এক বেটারে দেখাই না লিগে।
কোন বেটা এটা আবার?
হারুন হারুনের আমি ভালোবাসি।
ও মা, এটা কি তাকস? হ্যাঁ বুড়কা বেটা হাতে বিয়ে করছে, বহলাইন আছে, সংসার আছে, হাতে হাঁকি জুনজুন হয়ে গেছে কই।
দেখো আব্বা, টাকা পয়সা থাকলে ওই বউ পোলাপান থাকলে ডাজ not matter, ঠিক আছে, ম্যানেজ করে নেওয়া যায়। ওই টাকাওয়ালারা দুই বউ চালাইতে পারে।
কিতা কর দাঁতমত ম্যাটার কিতা কইলে আর বুঝি না।
অ বুঝবা না তুমি, মূর্খ সুরক্ষ মানুষ, কি তুমি বুঝবা? পড়ালেখা করলে বুঝবা ঠিকই। দেখো আব্বা, সাফ সাফ করে বললে যে আছি ওই হারুনের মুই বিয়ে করব, বুঝছো?
হাতে রাজি আছে নি?
আর রাজি আছে, ও মোরে ভালোবাসে কইছে।
যাক, যেহেতু তুই টিয়া পয়সার দিকে লোভ দিছ, আমি কিন্তু কার দেরি টেরি করতে পারতাম না, বুঝতি? তুই যা করবি তাড়াতাড়ি করি এলা।
কি করবো?
বুইগারে বিয়া করিলা ঠাস করি, তুই অন তাই করি এলা।
থাক এখন কে
চাচা আমার কি হইব?
তুই তালাক বেড়া বগিচ্ছা,
কি শেষ বয়স এসে একটা মনে করলাম বিয়ে করব, এটাও কি আবার তালাক হয়ে গেল বিয়ে করার আগে?
আর মাইয়া তোরে বাঁচা কায় হরি যা হরি যাই মুর।
বেডা পিসের বাড়ি খাওয়ার আগে তত হিন্দে বাঘ। আর হন আব্বা, তুমি মোরে দুইটা দিন সময় দাও, মুই যে পিলেই হোক হারুনের রাজি করে হারপর গলায় ঝুলে পড়বো।
যা কই। আচ্ছা ঠিক আছে বাবুজি, তুই যাওয়া কই চাই, তোর স্যাম্পল আনছিলাম মাইয়াটার রাজ
চাচা তাহলে আমার রং 60 টাকা ফেরত দেন।
4 টাকা
ইরে হাসতে দি চাও গা খাইছি, এত খাবাইছি
দিয়ে ওইটারে না এর মধ্যে ঘুষ খাইয়ে ফেলাইছো।
চা হিরে দিয়ে চা কোসা হাত কিটা নিছিল চা নিছিল। হ্যাঁ নুরু মিয়া বুঝতি, হ্যাঁ তুমি ছাড়তে আনিব তুই
আব্বা চিন্তা করো না, মুই এখন যাইতেছি, ও বেডার বুঝে বলতেছি হারুন রে, বুঝছো?
তাড়াতাড়ি কর। হ্যাঁ
বিয়ে ঠিকই হইবে 2 দিনের মধ্যে।
100% আর দায়িত্বটা পালন করতে দে মা।
আইয়া
যা তাড়াতাড়ি যা। আরে মাইয়া রঙটা তাই বুঝি, মাইয়া যে বিয়ের বয়স হয়েছে, কিতা করতাম বাপ তো তাড়াতাড়ি বিয়া দিতে এলে আপদ যাইব কই।
আরে আমিও তো বিপদে আছি, জায়গাটা শুকায় না কা।
জায়গা কোন জায়গা হুগায় না?
ও তুমি তো ঘটনা, আরে কবর, আমার বোর কবর, তোমার কইলাম না এই ঘটনা তোমার এ পর্যন্ত 100 বার কইছি
হ্যাঁ তোমার বড় খবর এখনো হুগায় নাই?
না।
হ্যাঁ তো হন্তাছি প্রায় বিগত কয় মাস হইবে, কয় মাস পর মাস
28টা মাস হয়েছে,
কোনো একটা টাইমিং দিই নাই আমরা তখন যাই।
না নাই।
টাইম দিই না, তুমি কও আজকে 6 মাস হইতে আছে।
হ্যাঁ যাই।
হ্যাঁ যাবেন, রোল যান। হ্যাঁ
হ্যাঁ তোমার বউর কবর এখনো হুগায় নাই? তোমার বউ তো মরছে প্রায় বিগত 6-7 মাস হইবে না, এখনো হুগায় নাই কে?
ও আমি তো বুঝি না, এই টাটকা রোদের মধ্যে তার কবর তো শুকাই যাওয়ার কথা।
আচ্ছা একটু কথা কও দি, তোমার বড় কি হাফে কাটছে?
হাফে না তো কেন?
হাফে কাটলে নাবি হুগায় না, মোর মনটা কি হ্যাঁ কবর হুগায় না এর লিগে।
আরে না হাফে কাটানো, এই স্টক করে খানা তো ওড়ি মরে গেছে বই মোড়া তো।
ও তোমার বউ তো আসলে পাহাড়ের না, কি মোড়া মোড়া, বাবারে বাবা, ওইটার কন্ট্রোল করতে কি পিলে।
এখন হেরে আমি আরে দূর, কি ফিলে কন্ট্রোল করতাম, এত গভীরে যাইও না তো।
আরে ওই গভীরে না বলছি হ্যাঁ লাগে পারতা ঝগড়া টগড়া করে, এই তো মোটা চর থাপড় দেয় নাই
না এগুলো পারতাম না, দিত মাঝে মাঝে আমরা হালকা হালকা চটকনা দিত।
তা হ্যাঁ লাগে তো তুমি পারতা না। ও এই সামনের দাঁতটা তোমার এর লিগেই নাই না?
হ্যাঁ এই যে দাঁতটা ফালাই দিছে একদিন নসি দি।
আহারে খুব অত্যাচারে আসলা, কিন্তু চিন্তা করো না, মোরে বিয়ে করলে তুমি মোটেও অত্যাচারে থাকবে না, কারণ মুই আবার জামাইকে খুব ভালোবাসি।
না না ঠিক আছে, কবর শুকাইলে তো তোমার বিয়ে করে আলাম, আমি তোমার কথা দিছি, তার লগে বেইমানি করা যাবে না।
কিন্তু এত দেরি করলে চলবে না, আব্বাই বুঝে গেছে মুই যাই যে হাইজে কুজে থাই শাড়ি শুড়ি পরে থাই মোর বিয়ের বয়স হয়েছে, এটা আব্বাই বুঝে গেছে। এখন হ্যাঁ কইছে তরতরি বিয়ে করা লাগবে। হ্যাঁ আজ গো একটা পোলারে ধরে লইছে, হেটা হইছে ভ্যান চালায়, হেটারে বলে মোর বিয়ে করতে।
হ্যাঁ তুমি একটা বেনালার বউ হইবা, আমার তুই আমি যত স্মার্ট তুমি দেখো না।
মুই তো হ্যাঁ এই কই ওই ব্যানালার লাগে তার মোরে মানায় না, মোরে তো বানায় তোমার লাগে কমপ্লিট স্যুট যারা পরবে হ্যাঁ গো পাশে, ঠিক আছে না?
তাছাড়া ওই আমলের বিয়ে পাস আমি, বুঝতে হবে, তা শিক্ষিত লোক।
হ্যাঁ শিক্ষিত আছে, গেটআপ সেটআপও ভালো আছে, ফর্সা সুন্দর চকচক করতে আছে।
আমি কিছু বুঝলাম না, কবর কিনলে শুকায় না, টাটকা রোদ পড়ে কবরও, তারপর শুকাইতেছে না, আমার একটা সন্দেহ হইতেছে। হ্যাঁ
মুই এক কাম করমু, ওই হেয়ার ডাই মেশিন আইন না বাতাস দিব হুকাই দিবেন।
কি? আরে না এমনি শুকাইলে তো হইতো না, তার আমি কথা দিছি, তাইলে আমি বেইমান হয়ে যাব। এক কাজ করো, আমি তো অনেকদিন চেষ্টা করলাম কবরটা শুকাইতে পারতেছি না, তুমি একটু চেষ্টা করো তো যে কবরটা শুকায়নি, কারণ আমি দুজন দ্রুত বিয়ে করতে হবে, যেহেতু আমি তোমার কথা দিছি।
হ্যাঁ চেষ্টা তো করতে হইবে, কারণ কবর না হুগাইলে তো আর তুমি মোর বিয়ে করবা না।
না না না,
আচ্ছা ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, নো চিন্তা, মুই আছি তোমার গার্লফ্রেন্ড উর্মি, ঠিক আছে? যেভাবেই হোক ওই কবর হুগাইনার ব্যবস্থা করতেছি। খারাও,
যাক একটা ভরসা পাইলাম। ওরে আর ভাল লাগে না, চলো।
হ্যাঁ খবরদার হাত ধরবে না, হাত ছাড়ো, কারণ বিয়ের আগে হাত ধরবে না, কারণ বিয়ের আগে হাত ধরা নিষেধ, হাত ধরলেই পোলা পাই না।
কেন আর দলে বলে ফলো বানয়। আরে কি শর্ত দিলাম, হবস্তির এত ধরতে পারতেছি না, বড় বিপদে আছি, উঠো।
হনো এত বিপদ টিপদ করে লাভ নাই, এখন এক কাম করি, মুই মোর দিকে যাই, তুমি তোমার দিকে যাও, মুই একটা ব্যবস্থা করতেছি, বুঝছো? যা করার 2 দিনের মধ্যে করতে হবে, নাহলে তারপর আরেকজনের লাগে বিয়ে দিতে হইবে।
না না না, আচ্ছা ঠিক আছে, তুমি চেষ্টা করো।
আচ্ছা।
ও
দুলাভাই, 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 আপনি কেমন আছেন দুলাভাই?
স্যার, স্যার কইতেছি,
হ্যাঁ, আরে দুলাভাই আপনি কি কইতাছেন? আপনার স্যার মুখে লেগা।
স্যার স্যার কইতেছি, স্যার
দুলাভাই বলেন।
স্যার। এই ইডিয়ট, তুই আমার এভাবে জড়াই ধরলি কেন?
দুলাভাই আপনি জড়াই ধরলে মনে হয় যে আমার বোনটাই এখনো বাচ্চা আছে, আমার আশেপাশে আছে, এই জন্যই দোষ।
ইয়াদব,
দুলাভাই আপনি আমার থাপ্পড় মারলেন। যখন আমার বোনটা বাচ্চা ছিল তখন আপনাকে বাড়িতে কত যাইতাম, আপনিও আমারে খরচা লেগে টাকা পয়সা দিতেন। যে আমার বোনটা মরে গেছে, যখন আপনি তো আমার টাকা দেন না, দেনই না, আমাকে বাড়িতেও যান না।
এই তোর বোন মরিয়ে তো আমার শান্তি দিল না, আমার বিপদে ফালাই গেছে, এটা কি তুই জানোস?
আমার বোন মরে আপনার বিপদে ফেলাইতে গেছে।
বিশাল বিপদ, মহা বিপদে ফালাই গেছে, 10 নম্বর সিগনালে ফালাই গেছে, তুই জানোস?
কি এরকম মহাবিপদ আপনারা ফেলাইতে গেছে?
আর ওটা শুকায় না তো,
কি শুকায় না?
তুই জানোস না?
না।
তোর বোনের আমি কথা দিছি।
দুলাভাই, আপার কবর শুকাক আর না শুকাক, আপনি বিয়াটা কইরালান। আপনার যেহেতু একটা সঙ্গীত দরকার আছে, আপনি বিয়াটা করলেই পারেন।
বোনের লগে বেইমানি, বোনের বিরুদ্ধে কথা কস, তোর বোনের আমি কথা দিছি না, তার কবর না শুকান পর্যন্ত আমি বিয়ে করব না। তুই চাস আমি গুনাহগারের বাগী হই? বিয়াদব।
না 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 না।
এখন এক কাজ কর, কবর কেমনে শুকাবে হে চিন্তা কর। সর।
আরে দুলাভাই রে দুলাভাই, আপনি মরার আগ পর্যন্ত ওই কবর শুকাইব না, আজীবন ওই কবর ভিজাই থাকবে, আর আপনার বিয়াও হইব।
এই মেয়ে, এই কি করতেছ?
হুগাইতেছি,
হুগাইতেছ? কি হুগাইতেছ?
কবর হুগাইতেছি, ফুটাও ফুটাও।
আচ্ছা ভালো কথা, কবর হুগাই লাভ কি?
কবর না হুগাইলে তার বিয়ে করতাম না।
ও কবর না হুগাইলে তুমি বিয়ে করতে পারবে না?
ফুটাও ফুটাও।
আচ্ছা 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 ভালো কথা, এটা কার কবর?
হারুন ভাই বোন
তো হারুন ভাইয়ের বউর কবর তুমি হুগাও কেন?
বউরে কথা দিছে, হ্যার কবর যতক্ষণ পর্যন্ত না হুগাইবে অতক্ষণ পর্যন্ত হ্যাঁ বিয়ে করতে পারবে না।
তো হারুন ভাইয়ের বউর কবর না হুগাইলে বিয়ে করতে পারবে না, এটা তো তার ব্যক্তিগত ব্যাপার, তুমি ফুয়াইতেছো কেন?
হ্যাঁ ব্যক্তিগত ব্যাপারের লোক মুই জড়াই গেছি না,
তুমি জড়াই গেছো মানে বুঝলাম না আমি।
হ্যাঁ বিয়ে করতে আসি।
এ হালার ভূত, এইটা কোন ধরনের কথা কইলি? হ্যাঁ, প্রায় বছর দুয়েক ধরে আমারও ঘুরাইতেছ, আমার আজকে করবি কালকে করবি, তোর মার লগে কথা কবি, হ্যাঁ লগে কথা কবি, কথা কইয়া তারপর তুই আমার বিয়া করবি। এখন তো দেখতেছি তার উল্টাটা কি দেখা ওই বুড়ার বিয়া করতেছ।
তুমি করো কি?
পানি দোকানদারি
ওরা তো তোমার না, তোর বাপের।
ওর বাবা আব্বা, কিন্তু আমি চালাই।
হালার পালা তুই চলে এলে লাভ কি? তোরে যদি মুই বিয়ে করি তাহলে তুই মরে কি দিতে পারবি?
হ্যাঁ
কিচ্ছু দিতে পারবি না, খালি সাপার দুহান কাপড় এবছর ঈদ আর ও বছর ঈদে দিবি, আর সবসময় তো না খাওয়াই রাখবি। তোরে বিয়ে করে মুই জীবনে কি পামু?
পাইবা পাইবা, অনেক কিছু পাইবা। আমি আমার বাবার একমাত্র পোলা, আমার বাবা যা আছে ওটা সবই আমার দিব, আমি হেরে তোমার নামে লিখে দেবো। বোঝো না আমি আমার বাপের আছে হইলে 1 ঘন্টা জায়গা, ওই 1 ঘন্টা জায়গার মধ্যে বাড়িটা, হ্যাঁ, আর হইলে দোকানটা, আচ্ছা আর কিছু না।
কি আছে তোর বাপের? আর হারুনের মেলা জায়গা সম্পত্তি, একটা গাড়িও আছে বুঝছো। মোর এক বউ আছিল, সেটা টুকুস করে মরে গেছে, এই যে হার বোর কবর।
ও তার মানে তুমি তো হারুন মিয়ার বিয়া করতেছো না?
হাই হ্যাঁ টাকা পয়সা রে।
হ্যাঁ, টাকা পয়সার বিয়া করতেছে। আরে লুবি মায়া রে, আমার এতদিন রান্দা হায়া অহন দ্বীপ বিয়া করতেছে, তার একদিন আমার দেখাইতেছে করতে পার।
হাও কত কবে না শামীম ভাই, কবে আবার তোমার রান্ধা হইছি? মুই তো সব সময় এই গিরে পর্যন্ত কাপড় পরছি।
আল্লাহ বাবু, যে এতদিন আসলে শামীম তুমি কোথায় যাচ্ছ, শামীম তুমি আমাকে 20টা টাকা দাও, আজকে শামীম ভাইয়া গেছে গা।
কান্দে না কান্দে না, হনো বলতেছিলাম তুমি চিন্তা করো না, তোমার বিয়ে হইবে বুঝছো। ওই মুই বিয়ে ঠিয়ে করে মোর যদি একটা মাই হয় হেটার লাগে তোমার দিয়ে দি মনে।
কানের নিচে একটা কনসার্ট বসে মালার তালা, ততদিন আমি বেঁচে থাকবো?
হ্যাঁ কে
হ্যাঁ, তো মরে যাবো না?
তুমি মরে যাবা?
হ্যাঁ, তোর মাইয়া কবে এবার, সেই মাইয়ার বয়স 20 বছর কবে, সেই বয়সে আমি হেটার আসে থাকবো? হ্যাঁ, ততদিনে তো আমি বুড়ে যাবো গা, দাঁত থাকবো না একটাও।
আচ্ছা ঠিক আছে, মোর ননদ টনদ থাকলে হ্যাঁ গলা গছাই দি মনে। শামীম ভাই মোর এক উপকার করতে পারবা?
কি উপকার?
প্লিজ ভাই প্লিজ কাউ করবা?
আচ্ছা আচ্ছা হইনা কি করবো?
এই কবরটা মোর লাগে একটু ভুতে বা
পারতাম না আমি।
প্লিজ, মোর ভালোবাসার কসম।
তোর ভালোবাসার গোষ্ঠী হালা ভালো জুতাটা বেরিয়ে সুদা করলাম হালা ভালো। হ্যাঁ, পোল্ট্রি বাস, তোর মতন পোল্ট্রি বাস মায়া রে না থাক, মারতাম না।
না দিও না, কেউ কর না পৃথিবীতে। গেছিলাম ওই যে কবর হুগাইয়া লেগা,
তো হুগায় নাই তো তুমি কি বাতাস করছো যে কবর শুকায় না?
না এখনো হুগাই নাই। ও কবর জীবনে হুগাইবে না, তোমার আর মোর বিয়ে হইবে না। হ্যাঁ সাথে ভালো মুই ওই স্বামী মেরে বিয়ে করে যাইয়া।
হ্যাঁ, বেকা তারা স্বামী ফান দোকান দেয় না কি কচুর দোকান দেয়, হেরে করবে বিয়া। তুমি গরিব থাকবে না, আজীবন ফকির হয়ে যাইবা।
সমস্যা নাই, তোমার অপেক্ষা করলে মোর তো চিরকুমারী হইয়াই থা লাগবে, ও বিয়ে আর হইবে না। হ্যাঁ সাথে ভালো ওই চিরকুমারী নামটা ঘষবে স্বামীটা বিয়ে করলে।
কয়েকটা ঘন্টা অপেক্ষা করো, ফায়ার সার্ভিসের গাড়ি আইতেছে, এরা আগুন মারবে কবরে, আগুনও মারন, হ একদম হুকাই যাবে, হুড়িয়া লাইব।
ফায়ার সার্ভিস কি হবে? হ্যাঁ না পানি মেরে, ও আগুনও মারে, তাহলে হুগাইবে। ও মিথ্যে সান্ত্বনা দিয়ে লাভ নাই, তুমি হুদাই সান্ত্বনা দিতে আসো।
আরে না, হাসা কইতেছি
ফাও কথা যত, ফায়ার সার্ভিসের দ্বারা কি আগুন থাকে? ওরা আগুন নেই পায় পানি দিয়ে।
না, ওরা তো করলে আমরা কবর শুকাইতে পারবো,
ও তোমার মিথ্যে সান্ত্বনা দিছে, হে বলছে যে তোমার বউ মরে গেছে, তুমি পাগল হয়ে গেছো,
কিন্তু আমি তো 500 টাকা অ্যাডভান্স দিয়েছি।
তাহাও তো হয়ে গেছে।
হ,
কে ওইটা তুমি মনে দিতাম, মুই ই দিয়ে পাহা দিয়ে বাতাস করে হুগাইতাম।
ফানের আওয়াজ শোনা যায়। ওই হালার বহালা, বাহ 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 বাহ, তাইছেন তো ভালো ফানি মারতে পারস খবর।
আও
তোর বোনে কইছে একটু ফানি খাইবো, তাই না? হালার হালা, মাতারি প্রত্যেক দিন আইসা মনে ফানি মারস না, কবর শুকায় না খা।
তে মারবো না তো কি করবো? আমি কি কথা বর খেলাপ করতে পারি?
কথার বরখেলাপ মানে কিসের কথা?
আরে দুলাভাই, হয়েছে কি জানেন, আমার বোনটা তো মরে গেছে, এটা তো আপনিও জানেন। কিন্তু বোন মরে যাওয়ার সময় আমার একটা কথা কয়ে গেছে।
কি কথা?
কইছে ভাই, আমি যখন মরে যাবো গা, আমার কবরটার মধ্যে নিয়মিত 3 বেলা পানি দিস, যাতে কবরটা কোনোভাবেই যাতে না শুকায়। সেই জন্যে আমি তো আর আমার বোনের কথাটা ফালাইতে পারি না, যেহেতু আমার বোনটা মরে গেছে, আমার জান জীবন দেওয়া হইলেও আমি তার কথাটা রাখার চেষ্টা করি। সেজন্যই তো আমি প্রতিদিন এই কবরে পানি দিই।
ওরে নাড়া ওরে খাড়া, দেখছ এই জন্য তো 6 মাসের উপরে কবর শুকায় না, নয়তো কবর 2 দিনে একদিনে শুকানো যাও। আলার ভালা ডেলি 3 বার পানি দেয়, তাহলে কেমনে শুকাইবো? এই পলিটিক্স তোর বোনে তো আমি দেন কোনো সময় শুনি না যে তোর এই ধরনের কথা কইতে, নিশ্চয় তোরা দেন ফিরাইছি দেন, তোরা মাটিতে খেয়াল আছে এই প্রতিশোধ নিতেছস।
না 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 দুলা ভাই, আসলে বোন মরার সময় আমার এই কথাটা পেয়ে গেছে।
কি তোর বোনে মরার আগে তোরা কইয়া গেছে 3 বেলা কবরে পানি দিতি?
হ্যাঁ,
দেখছ মরিয়া আমার লগে সিটারি করে গেছে।
এই যে দুলা ভাই শুনেন, আমি আপনার একটা কথা কই, এই কবরও জীবনে শুকাইব না, আপনি আর বিয়াও করতে পারবেন।
এই!